আমার উপরে কিন্তু বেশ এই কয়দিন অনৈতিক প্রেশার আসতেছে। আমি আজকে আপনাদেরকে পেয়েছি এই জন্যই বলবো যে যেহেতু এই বিষয়গুলি আপনাদের কাছে আমরা চাইবো যেন অনৈতিক প্রেশার আমাদের উপর না আসে। আপনাদের কাছে আমরা এটা চাইবো এবং আমরা সবাই মিলে আসলে সে যেই হোক, সে যারা অনৈতিক প্রেশার দেয়, মজার বিষয় হচ্ছে আমি কাহিনীটা বলি যে এরা কিন্তু ভাবার দরকার নাই যে তারা এই দলের ওই দলের, সেটা না। যিনি অনৈতিক, দেখেন যার জন্য দিচ্ছে আমাকে অনৈতিক প্রেশার, তাকে বদলি করার জন্য তাকে ভিডিও ক্যামেরা সহ ধরা হয়েছে, সে মানুষের কাছে টাকা নিচ্ছে। যখন ধরা হয়েছে আমি তাকে শোকজ করেছি, তারপর তাকে বদলি করেছি। তখন বদলি যখন করেছি তখন তৎকালীন একাধিক মিনিস্টার আমাকে গালাগালি করছে, তদবির করছে। যখন তদবির শুনি না তখন গালাগালি করছে। অন্তত সচিব পর্যায়ে, আমি ওদের বললাম সচিব পর্যায় থেকে আমাকে তদবির করা হয়েছে, একদম এক সচিব স্যার বলছে যে তোমরা কাজ বেশি বুঝো, এরকম ভাবে। সেই ব্যক্তির জন্যই আবার একটা গোষ্ঠী তদবির করতেছে আমাকে লাগাতার এই কয়দিন যে তাকে, এবং পার্টিকুলার।